সালামের যে মর্যাদা, এটা খাটো হয়ে গেছে। আবার সালাম দেই, ডান প্রান্ত থেকে বাম প্রান্ত পর্যন্ত যাদের কাছে সালাম পৌঁছবে সবাই জবাব দিবেন। রাজি আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। 24-এর ঐতিহাসিক 5ই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ-অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আহূত আজকের বিজয় মিছিল, গণ মিছিলের এই কর্মসূচিতে ঢাকা মহানগরী উত্তরের সর্বস্তরের ইসলামী আন্দোলনের ভাইরা, সংগ্রামী নগরবাসী, প্রিয় দেশবাসী, মিডিয়ার মাধ্যমে প্রবাস থেকেও যারা আমাদেরকে শুনছেন, সর্বস্তরের জনগণকে আমরা এই বিপ্লবের প্রথম বার্ষিকীতে জামাত ইসলামী ঢাকা মহানগরীর পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আজকের দিন পৃথিবীর ইতিহাসে একটি নজিরবিহীন ঐতিহাসিক দিন। পৃথিবীর ইতিহাসে কোন স্বৈর শাসকের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে মা তার কোলের সন্তানকে সাথে নিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করে শিশু থেকে বৃদ্ধ, ছাত্র থেকে শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতার এরকম জীবন দেওয়ার ইতিহাসে পৃথিবীতে ইউনিক। আমাদের ছাত্ররা ন্যায্য অধিকারের স্লোগান তুলেছিল, আর আমাদের কুখ্যাত স্বৈর শাসক শেখ হাসিনা 18 কোটি মানুষকে তিনি রাজাকার অভিধায় অভিহিত করলেন, যার পরিণাম তাকে পৃথিবীর ইতিহাসের সবচাইতে লাঞ্ছিত অপমানিত হয়ে আজকের দিনে, আজকের দিন যেমন বিজয়ের দিন, আজকের দিন যেমন অভ্যুত্থানের দিন, তেমনি ফ্যাসিবাদের চলনে শেখ হাসিনা সহ তার গোষ্ঠী সুদ্ধার পালানোর দিন। পৃথিবীর ইতিহাসে মন্ত্রী, এমপি, দলীয় নেতাকর্মী, ইভেন মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়, পৃথিবীতে এমন নজির নেই। সেই নজিরবিহীন কর্মকাণ্ডের জন্ম দিয়েছিলেন পতিত স্বৈরাচার শেখ হাসিনা। তিনি তিনি মানুষকে নির্বিচারে খুন করেছেন। আমার কোলের শিশু পর্যন্ত তার নির্দেশ থেকে রেহাই পায়নি। আলহামদুলিল্লাহ, সম্মানিত জনতা, আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের সমাবেশের মিছিলের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে অন্যতম নায়েবে আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশের এই পরিবর্তনের অন্যতম নায়ক জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উপস্থিত হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা তাকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রিয় ভাইরা, আমরা বলছিলাম সেদিন শিশুদের বুকে গুলি চালানো হয়েছে। রক্তাক্ত শিশু মাকে সামনে দেখে মা মা বলে ডাকছিল, মা আমাকে পানি দাও। সেই লেডি ফেরাউন শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল, হাসপাতালে কাউকে চিকিৎসা দেবা না, কোন আত্মীয় স্বজনকে কাছে আসতে দেবা না, এবং কাউকে হাসপাতাল থেকে ছাড়বাও না, রিলিজও দিবা না। পৃথিবীর ইতিহাসে এত নিকৃষ্ট হৃদয়হীন মানুষ আর আছে কিনা? ফেরাউনও তার কাছে হার মেনেছে, সীমারও তার কাছে হার মেনেছে। তারা আমাদের ভাইদের জানাজা পড়তে বাধা দিয়েছে, কবরের জায়গা চিহ্নিত করতে বাধা দিয়েছে, কবরে শায়িত করতে বাধা দিয়েছে। পৃথিবীর ইতিহাসে যদি আর একটা ঘটনা দেখাতে পারেন, এরকম একটা ঘটনা দ্বিতীয় ঘটনা খুঁজে পাবেন না। আজকে অনেকে বলেন তাদের মানে বিপদগামী কর্মীরা কেউ কেউ ফেসবুকে বিরাট যুদ্ধ হয়ে গেছেন। হাসিনা পালায়নের সময় বা পরে রাস্তায় এসে দুই চারটা মিছিল করলে মনে হয় সামনেও আজরাইল, পিছনেও আজরাইল, ডাইনেও আজরাইল, বামেও আজরাইল। আমরা আপনাদের কম মাইর খেয়েছি? মিটিং করার আগে এরকম জায়গায় আমরা 1 ঘন্টা ব্যাপী প্রস্তুতি নিয়েছি, শত শত লোক আসছে, আপনাদের ডিবি আমাদেরকে গ্রেফতার করেছে, র্যাব করেছে, সব চ্যালেঞ্জ মোকাবেলা করে রাজপথে আমরা প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করে। আর আপনারা শুধুমাত্র এই শুরু হইল না, ইউনূস সরকার তো একটা কাইন্ড গভর্নমেন্ট, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, পুলিশকে নির্দেশ দেন না গুলি করার জন্য, ধরবার জন্য। এই চান্সে দুই চারজন 10 জন মিলে যে বাইর হন, মনে হয় যেন আজরাইলও আপনাদেরকে দেখে লজ্জা পায়।
শয়তানও আপনাদেরকে দেখে লজ্জা পায়। সুতরাং আজকে আমরা বলতে চাই, পৃথিবীর কোনো ইতিহাস নাই, স্বৈর শাসক আবার ফিরে এসেছে। আপনাদেরও ফিরার কোনো সম্ভাবনা নাই। নু জবর না নয়, নু আলিফ জবর না, নু খাড়া জবর না। আপনারা আসতে পারবেন না, কারণ আপনাদের সাথে যে যুদ্ধ, এটা জামাত শিবিরের যুদ্ধ না, এটা রাজনৈতিক দলের যুদ্ধ না, এদেশের কোটি কোটি শিশুদের সাথে আপনাদের যুদ্ধ, এদেশের কোটি কোটি যুবকদের সাথে আপনাদের যুদ্ধ, এদেশের কোটি কোটি শ্রমিকের সাথে আপনাদের যুদ্ধ। আগামী 50-100 বছর শ্রমিকরা, শিশুরা, যুবকরা, তারা যে রক্ত দিয়েছে এটা ভুলবে না। আপনারা আসার চেষ্টা করলে বাংলাদেশ শক্তিশালী হবে। আপনারা জুলাই অভ্যুত্থান কি দেখেছেন? এটা কত প্রকার কি কি আসলে বিমানবন্দরে আমরা বা কোনো লুকায় টুকায় যদি আসে আমরা দেখাই দিব ইনশাআল্লাহ, ঠিক না? সুতরাং আমাদের ভাইদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আপনাদের কোনো ক্ষমা বাংলাদেশে নাই, খুনিদের কোনো ক্ষমা হতে পারে না। আমার মায়ের চোখ এখন অশ্রু সজল, বারবার রুমাল দিয়ে কাপড় দিয়ে নিজের চোখকে সম্বরণ করছে, আড়ালে আবডালে কান্নাকাটি করছে। আপনারা কেমনে চিন্তা করেন যে খুনিরা আবার দেশে পুনর্বাসিত হবেন? আমরা মাননীয় প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, যথেষ্ট উদারতা দেখিয়েছেন, এনাফ is enough. এখন আগামী 2 মাসের ভিতরে প্রশাসনের ভিতরে এবং বাইরে 100% খুনিকে যদি ধরে জেলে ভরতে না পারেন, বিচারের মুখোমুখি করতে না পারেন, তাই আপনাদেরকে আমরা যে নিঃশর্ত সমর্থন দিচ্ছি, এটা দেব কিনা আমাদের নির্বাহীতে আমরা আলোচনা করব এবং প্রয়োজনে সারা বাংলা ঘেরাও করে আমরা খুনিদেরকে ধরে প্রশাসনের হাতে তুলে দেব। 2 নম্বর কথা হলো, লেভেল প্লেইং ফিল্ড না করে এখন ইউএনও, ওসি সাহেব, ডিসি সাহেব কি আরাম কেদারায় বসে প্রেম প্রীতি করছেন কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীদের সাথে, ঘুষের লেনদেন করছেন, দুর্নীতির লেনদেন করছেন। আপনারা সাবধান হয়ে যান। 100% লেভেল প্লেইং ফিল্ড ছাড়া বাংলাদেশের নির্বাচন জনগণ মেনে নিবে না। এই চিহ্নিত দলবাজ প্রশাসনের লোকদেরকে রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে পাঠিয়ে ওখানে তাদেরকে আবদ্ধ করে রাখা হবে। ওরা মুক্ত বাতাসেও থাকতে পারবে না। প্রিয় ভাইরা, আজকে আমরা পরিষ্কার বলতে চাই, আপনারা সনদ ঘোষণা দিবেন আজকে, ভালো কথা। জনপ্রত্যাশার বিরুদ্ধে কোন শব্দ লাইন যদি থাকে, আমাদের নেতা ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কালকে বলেছেন, আমরা কোনোভাবে সেটা মেনে নেব না।
2 নম্বর হলো এই সনদ বাস্তবায়নের সুস্পষ্ট পথরেখা, রূপরেখা থাকতে হবে। কোন ধরনের দানাই পানাই আমরা মেনে নেব না। সনদ এখন থেকেই বাস্তবায়ন করতে হবে। আগামী দিনগুলো এবং নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। খুনিদের বিচার দৃশ্যমান করতে হবে এবং প্রবাসীদেরকে ভোটাধিকার দিতে হবে। বিশেষ করে আমি দাবি জানাবো, পাথরে বাহিনীকে আপনারা গ্রেফতার করুন। চাঁদা না দেওয়ার কারণে যদি পাথর মারে, ভোট না দিলে তো গলা কেটে ফেলবে। সুতরাং এই চাঁদাবাজ গোষ্ঠীকে বাইরে রেখে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আপনারা যদি কারো মুখের দিকে তাকিয়ে কাউকে ভয় করে ইউনূস সাহেব যদি সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হন, আপনার এবং আপনার সরকারের ইতিহাসে সবচেয়ে একটা নিকৃষ্ট উদাহরণ এসে থাকবে। সেজন্য আমরা আজকে পরিষ্কার বলতে চাই, আমার ভাই কবরে, খুনি বাইরে থেকে লম্পজম্প করবে, এক মুহূর্তের তরে এটা আমরা মানতে চাই না। খুনিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, লড়াই চলছে। মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত জামাতের লোকেরা, আমরা শহীদ হয়েছি বিগত আন্দোলনে, উল্লেখযোগ্য আমরা বলতে চাই না আমরা মাস্টার মাইন্ড, কিন্তু যাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম তারা আমাদেরকে মাস্টার মাইন্ডের মর্যাদাই দিয়েছে। কাউকে তো নিষিদ্ধ করে নাই, তাদের প্রধান শত্রু মনে করেছে জামাত এবং শিবিরকে। আর তার পরিণতিও তাদেরকে ভোগ করতে হয়েছে। হাসিনা তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছে 1 আগস্ট জামাতকে নিষিদ্ধ করে। জামাত নিষিদ্ধ না হলে এই আন্দোলনে তবে রূপ নিত কিনা সন্দেহ ছিল। যেদিন জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা কেউ আর ঘরে থাকবো না, হাসিনাকে বিদায় দিয়ে আমরা ঘরে যাব। আর হয়েছে আল্লাহর ইচ্ছায় তাই। সুতরাং আগামী দিনে জামাতকে নিয়ে যারা অপরাজনীতি করেন, দিল্লির ভাষায় কথা বলেন, আধিপত্যবাদের ভাষায় কথা বলেন, হাসিনার ভাষায় কথা বলেন, তারা হাসিনার দোসর হিসাবে চিহ্নিত হবে। এখনো কারো কারো মজা লাগে যে আমাকে স্লোগান দেয়, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। হাসিনা অনেক খারাপের খারাপ ছিল, কিন্তু একটা ভালো কাজ, সে রাজাকারদের একটা লিস্ট করেছিল, এই লিস্টে তার দলকে 1 নম্বরে রেখেছে, এটা আমরা সমর্থন করি। আর 2 নম্বরে যাদের রেখেছিল তারাই এখন এই স্লোগান দিচ্ছে। আপনারা এই স্লোগান অব্যাহত রাখলে বাংলার জনগণ জুলাই বিপ্লবের সেই ধারায় আপনাদেরকে দিল্লি আর পিন্ডিতে পাঠিয়ে দেবে।
এদেশে থাকতে হলে এদেশের মানুষের মনের ভাষায় কথা বলতে হবে। আবল তাবল বকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ বন্ধ হয়ে গেছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমাদের মিছিল বিশাল মিছিল, সুশৃঙ্খলভাবে আমরা মগবাজারে যাব আমাদের নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে। তিনি যেহেতু এসে গেছেন, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে জুলাই বিপ্লবের রক্তিম শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আপনাদের বিপ্লবী ভূমিকার কারণে বাংলাদেশ রক্ষা পেয়েছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশকে চূড়ান্তভাবে ইনসাফের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করেই জামাতের কর্মীরা আমরা ঘরে ফিরে যাব। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।